ফ্রান্স দায়িত্ব নিয়েছে 2030 হাজার সনে নবী করিম ভাষণ বক্তব্য সরাসরি আমাদেরকে ডেলিভারি দিবে ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় বিদায় হজের ভাষণ হিসেবে যে ভাষণ প্রধান করেছিলেন সেই কথাগুলোই বাতাস থেকে তারা তুলে এনে আমাদেরকে শোনাতে চায় আমারও চোখে পড়েছে এই বিষয়টি ফেসবুকে সমানে আমরা শেয়ার করছি অনেকে দেখছি লিখতেছে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর নবীজির বক্তব্য নবীজির ভাষা আমরা শুনবো হু নবীজির জবান থেকে কথাগুলো আমরা শুনছি ফ্রান্সের মতো একটা দেশ দেশ যে বেশি ব্যঙ্গ করেছে সারা পৃথিবীর মুসলিমদের হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ করিয়েছে হঠাৎ করে তারা কেন স্বপ্রণোদিত হয়ে নবীজির সাল্লা ইসলামের কণ্ঠ আমাদেরকে শোনাবেন ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় এই যে আমরা এখন কথা বলছি বাতাসের মধ্যে কথাগুলো সব থেকে যাবে এগুলো মোছা যাবে না আপনি যদি একদিন দুদিন তিন দিন বছর একশো দুশো তিনশো চারশো পাঁচশো বছর আগে এখানে কথাগুলো অ্যানালাইসিস করতে করতে নাবিজি সাল্লা আলি সাল্লাম এক লক্ষ লোক নিয়ে কথা বলেছিলেন এই এক লক্ষ মানুষের সমাগমে যে কথাগুলো বলেছিলেন হাজ্জাতুল ওয়াদা বিদায় হজের ভাষণ হিসেবে যে ভাষণ প্রধান করেছিলেন সেই কথাগুলোই বাতাস থেকে তারা তুলে এনে আমাদেরকে শোনাতে চায় আপনারা সবাই যখন খুশি হচ্ছেন একটু চিন্তা করেন দাজ্জালের ফিতনাময় এই সমাজের ভিতরে কি পরিমাণ ফিতনা হিসাবে এই ফিতনাটা এখন আসবে রসুলের কথার ভিতরে নানা কথা তারা ঢুকিয়ে দিবে রসুলের কথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে এরপরে এই কণ্ঠকে ব্যবহার করেই বিভিন্ন জায়গা গিয়ে দাবি করবে যে রসুল এই জায়গায় এই কথাগুলো বলছেন অথচ যে কথাগুলো রসুল করিম সাল্লা বলেননি সারা ওয়ার্ল্ডে দেখছে এখন এই ভিডিওটা নিয়ে খুব তুলপার করতেছে যে আমাদের রসুলের কণ্ঠ শুনবো একটু চিন্তা করে দেখেন প্রযুক্তির দিক থেকে সবচেয়ে যারা এগিয়ে তারা হচ্ছে ইহুদিরা তাহলে কেন তারা মুসা আলাইহিস কণ্ঠটা বের করে না কেন তারা هارুন আলী আলাইহিস সালাতু কণ্ঠ বের করে না ইয়াকুব আলাইহিস সালাতু সালামের কণ্ঠ কেন তারা বের করে না দাউদ আলী সালাতু সালামের কণ্ঠ কেন তারা বের করে না এমন কি খ্রিস্টানরা কেন ঈসা আলাইহিস সালাতু সালামের কণ্ঠ বের করছে। চায় সব বাদ দিয়ে হঠাৎ করে তারা রসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালামের কণ্ঠ বের করবে এখন আমি যদি এই বিষয়ে আবিঙ্গী হয়ে যাই উমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইতাবাউ মাকআদাহু ফিন নার যেই লোকটা নবী করিম সাল্লাহ ব্যাপারে এমন কথা বলবে যে কথা আমার রসুল বলেন নেই সে যেন তার জায়গাটা জাহান নামে করে নেয় মা এই জন্য আল্লাহর কাছে পানা চাইতে শিখেন কিছু একটা শুনলি যাচাই বাছাই করা ছাড়া ওই সংবাদ প্রচার করা এটা মিথ্যুকদের কাজ যা শুনবেন তাই প্রচার করবেন না আগে যাচাই বাছাই করেন যারা প্রতিনিয়ত আমার রসুলকে নিয়ে ব্যঙ্গ করে আমার রসুলের সম্মান কিভাবে কমাতে পারবে চেষ্টায় লিপ্ত এই মানুষগুলো রসুলের কণ্ঠ 2030 সনে সারা পৃথিবীর মানুষের সামনে রসূলের কণ্ঠে রে ভাষণ হুবহু ভাষণ তারা সাউন্ড আকারে গোটা পৃথিবীর মানুষের সামনে পেশ করবে এরা বাণিজ্যিকভাবে ভাবেই নেওয়ার পাশাপাশি ओरিয়েন্টালিস্ট হওয়ার কারণে নানাভাবে মুসলমানদের ক্ষতি করবে ইসলামের ক্ষতি করবে এজন্য এখন থেকে আমাদের সজাগ সচেতন হতে হবে কোনোভাবেই তাদের এই জাতীয় কর্মকাণ্ডের প্রচারক হওয়া যাবে না বরং সচেতনতা বৃদ্ধি করে আজকের এই ভিডিও ছড়িয়ে দিয়ে আমাদেরকে সজাগ করতে হবে কোনোভাবেই তারা মুসলমানদের বন্ধু হতে পারে না তারা আমাদের পক্ষে কোনো কাজ করবে না অমুসলিমরা নানাভাবে অনেক সময় আমাদেরকে অনেকভাবে ধোঁকা ধোকা দেয় কখনো কখনো ন্যাক্স স্রোতে ধোকা দেওয়ার চেষ্টা করে ন্যাক্স স্রোতে যখন ধোকাটা দেয় তখন আমরা অনেক সময় ধোকা খেয়ে একেবারে বোকা বনে যাই